প্রাক্তন সম্পর্ক থেকে এগিয়ে যাওয়ার কোনো দ্রুত উপায় নেই। যদি আপনি ভাবেন যে একদিনের মধ্যে প্রাক্তনকে ভুলে যাবেন, তাহলে তা সম্ভব নয়। কারণ তাদের সাথে কাটানো স্মৃতিগুলো, আনন্দ বা দুঃখের মুহূর্তগুলি আপনাকে সবসময় তাড়িয়ে বেড়াবে। বিচ্ছেদ যদিও হয়েছিল মনের মিল না থাকার কারণে, তবুও সেই পরিস্থিতি mene নিতে সময় লাগে। সম্পর্কের স্মৃতি থেকে মুক্তি পেতে হলে নিজের মনের ওপর সময় দিতে হবে। নিজেকে মানসিকভাবে প্রস্তুত করতে হবে ধীরে ধীরে। চলুন জেনে নেই সম্পর্ক ভাঙার পর কিভাবে নিজেকে সামলে নেওয়া যায়। এক, বন্ধুর সঙ্গে যোগাযোগ রাখুন। কঠিন সময়ে ভালো বন্ধুর চেয়ে ভালো সহায়তা আর কিছু হতে পারে না। বিশেষ করে এমন একজন বন্ধু যিনি ভালো শ্রোতা। যদি বিচ্ছেদ আপনাকে মানসিকভাবে দুর্বল করে ফেলে, তাহলে বন্ধুদের কাছে সাহায্য চাইতে দ্বিধা করবেন না। হয়তো তারা আপনাকে সমস্যার সমাধান দিতে পারবে না, কিন্তু তারা আপনাকে মানসিক সান্ত্বনা দিতে পারবে। বন্ধুদের পরামর্শ আপনাকে এগিয়ে নিতে সাহায্য করবে এবং একা থাকতে বাধ্য করবে না। তাই তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন। দুই, ব্যস্ত থাকুন। বিচ্ছেদ পরবর্তী সময়ে নিজেকে ব্যস্ত রাখা একটি কার্যকর উপায়। সৃজনশীল কোনো কাজে নিজেকে নিয়োজিত করলে প্রাক্তনের চিন্তা মাথা থেকে সরিয়ে রাখা সহজ হবে। নিজের জন্য কিছু লক্ষ্য স্থির করুন এবং সেই লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করুন। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং নিজেকে আরও সমৃদ্ধ করতে পারবেন। তিন, নিজেকে সময় দিন। ব্রেকআপের পরে তাড়াহুড়া করে অন্য কোনো সম্পর্কে জড়ানো থেকে বিরত থাকুন। নিজেকে সময় দিন এবং নিজের ভেতরের ক্ষত নিরাময় করতে মনোনিবেশ করুন। অন্য সম্পর্কে না গিয়ে নিজের প্রতি ভালোবাসা দিন এবং মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠুন। চার, পরিস্থিতি mene নিন। সম্পর্ক শেষ হয়ে গেছে, এটি mene নেওয়া কঠিন হলেও বাস্তবতাকে স্বীকার করতেই হবে। আপনার প্রাক্তন এখন আর আপনার জীবনের অংশ নয়। বিভ্রান্তি থেকে বেরিয়ে আসুন এবং বাস্তবতাকে গ্রহণ করুন। একবার পরিস্থিতি মানতে শুরু করলে সামনে এগিয়ে যাওয়া সহজ হয়ে যাবে। পাঁচ, প্রাক্তনের সঙ্গে যোগাযোগ বন্ধ রাখুন। প্রাক্তনের সঙ্গে যোগাযোগ বজায় রাখলে তা কেবল আপনাকে কষ্টই দেবে। তাদের সামাজিক মাধ্যমের স্টোরি দেখাও এই কষ্ট বাড়িয়ে তুলতে পারে। নিজেকে এসব থেকে বিরত রাখুন এবং নিজের কাজে মনোযোগ দিন। নতুন পথে চলতে হলে পুরনো স্মৃতিকে পেছনে ফেলে এগিয়ে যাওয়া জরুরি। সম্পর্ক ভাঙা কষ্টের হলেও এটি নতুন এক জীবনের শুরু। নিজের প্রতি ভালোবাসা, সময় ও মনোযোগ দিয়ে ধীরে ধীরে সেই কষ্ট থেকে বেরিয়ে আসা সম্ভব।